আমরা ম্যাট্রিক্সের কিছু সমস্যার সমাধান করব। এখানে দেওয়া আছে এ একটা matrix one two three four five six, B আর একটা ম্যাট্রিক্স দেওয়া আছে four six minus one, C আর একটা ম্যাট্রিক্স দেওয়া আছে one two minus five six. আমরা এখান থেকে এ বি এর সাথে সি গুণ এবং এ এর সাথে বিসি এর গুণ নির্ণয় করব। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? আগে এ বি নির্ণয় করতে হবে, আর একটা বিসি নির্ণয় করতে হবে। পরে আমরা চাইলে এ বির সাথে সি আর এর সাথে বিসির গুণ করতে পারবো। ঠিক আছে, আমরা এইভাবে আগাই, দেখি কি আছে। এ বি প্রথমে নির্ণয় করি। প্রথম ম্যাট্রিক্সের কলাম আছে তার তিনটা আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি আছে তিনটা, সুতরাং গুণ করা যাবে। তাহলে গুণ করলে কি হবে? One into four, that is একটা ভুক্তি হবে one into four plus two into six plus three into minus one, আর একটা ভুক্তি হবে four into four plus five into six plus six into minus one. তাহলে আমরা কত পেলাম? Thirteen forty. আমরা এবি ম্যাট্রিক্সটা পেলাম থার্টিন ফোরটি। এবার আমরা চাইলে একবারে এবি ইন্টু সি নির্ণয় করে ফেলতে পারি। আচ্ছা, এবি ইন্টু সি নির্ণয় করি। এবি আছে কত? থার্টিন ফোরটি, আর সি আছে one two minus five six. প্রথম ম্যাট্রিক্সে কলাম আছে একটা, দ্বিতীয় ম্যাট্রিক্সে সারি সারি আছে একটা, সুতরাং গুণ করা যাবে। তাহলে গুণ কি হবে? Thirteen into one thirteen, thirteen into two twenty six, thirteen into minus five minus sixty five, thirteen into six seventy eight, forty into one forty into two eighty, forty into minus five minus two hundred, forty into sixty two four zero. তাহলে আমরা এবি ইন্টু সি কিন্তু পেয়ে গেছি। এবার আমরা বিসি নির্ণয় করব। বিসিতে বি আছে four six minus one, C আছে one two minus five six. গুণ করলে আমরা কি পাই? সবাই খেয়াল করি, ফোর তারপর eight minus twenty twenty four, six তারপর twelve minus thirty thirty six, minus one minus two plus five minus six, B C পেলাম। এবার এর সাথে বিসি এর গুণ করব, এর সাথে বিসি এর গুণ। এ আমাদের কত ক্রমের ম্যাট্রিক্স? আমাদের দুই বাই তিন ক্রমের ম্যাট্রিক্স, দুই বাই তিন ক্রমের ম্যাট্রিক্স। তাহলে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা কটা? তিনটা। দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা কটা? তিনটা। গুণ করা যাবে। দেখেও কিন্তু বড় ম্যাট্রিক্স মনে হচ্ছে, কিন্তু গুণ করা যাবে।
তাহলে ওয়ানের সাথে ফোরের গুণ প্লাস টু এর সাথে সিক্সের গুণ, থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ, অর্থাৎ ওয়া four plus twelve minus three, eight plus twenty four minus six, minus twenty minus sixty plus fifteen, twenty four seventy two minus eighteen. এবার sixteen plus thirty minus six, thirty two plus sixty minus twelve, minus eighty minus one fifty plus thirty, ninety six one eight zero minus thirty six. তাহলে আমরা পেলাম thirteen twenty six minus sixty five seventy eight, forty eighty minus two thousand two four zero. সুতরাং আমাদের A A B into C R A into BC নির্ণয় করা শেষ এবং আমরা দেখলাম যে একই ফলাফল পাওয়া গেছে, অর্থাৎ এ বি ইন্টু সি সমান এ ইন্টু বিসি।